শুধু দর্শক, Vacation Wanderer চ্যানেলের পক্ষ থেকে এগিয়ে আমি আপনাদেরকে welcome জানাচ্ছি সৌদি আরবের পবিত্র নগরী মদিনা থেকে। তো শুধু দর্শক, আমি আজকে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো two রিয়ালস মার্কেট, অর্থাৎ সৌদি আরবের মদিনাতে অথবা মক্কাতে দুই জায়গাতেই কিন্তু two রিয়ালস মার্কেট পাওয়া যায়। অর্থাৎ 2 রিয়াল দিয়ে আপনি কি কি জিনিস কিনতে পারবেন, কোন কোন জিনিসগুলো আপনার ভালো লাগবে, সেইগুলো আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো সেই two রিয়ালস মার্কেটে যাওয়ার জন্য কিন্তু আমরা বের হয়েছি মদিনাতে, এবং মদিনার যে রাস্তাঘাট অলিগলি সবই কেন যেন মায়ার মতো টানে মানুষের হৃদয়কে। আসলে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নগরীতেই তো, এই নগরীর রাস্তাঘাট অলিগলিতেই তো, মরুভূমির পথেই তো তিনি হেঁটে চলেছিলেন। তো সেক্ষেত্রে একটা জাদুকরী ব্যাপার কিন্তু মনের মধ্যে ঘটে যায়। তো শুধু দর্শক, যাওয়ার পথেই আমি দেখলাম যে এই টুপিগুলো বিক্রি করছে। তো এই টুপিগুলোও কিন্তু এখানে মাত্র 2 রিয়াল, অর্থাৎ two রিয়ালস মার্কেটে যাওয়ার আগেই কিন্তু আমি 2 রিয়ালের একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিলাম। বেশ ভালো ভালো টুপি কিন্তু আপনারা সেখানে পেয়ে যাবেন। তো এখন এই যে দেখুন, আমরা বেশ কয়েকজন একসঙ্গে বের হয়েছি যে ঠিক আছে আমরা একটু two রিয়ালস মার্কেটে যাই, অর্থাৎ 2 রিয়ালের মার্কেট, 2 রিয়াল দিয়ে কি কি জিনিস পাওয়া যায় বা 2 রিয়ালের জিনিস আদৌ ওয়ার্থ it কিনা, মানে ভালো লাগবে কিনা সেটাও একটা ব্যাপার। তো two রিয়ালস মার্কেট ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। সেই একই সঙ্গে সেখানে খামসা মার্কেট বা আশারা মার্কেট, অর্থাৎ 2 বা 5 রিয়ালের মার্কেটও কিন্তু দেখাবো। এই যে দেখুন, আমি চলে এসেছি 2 রিয়ালস মার্কেটের সামনে। এই যে এখানে 2 সাইন দেওয়া আছে, এই 2 রিয়ালসের 2 সাইন দেওয়া মানেই হচ্ছে এখানে যত সব পণ্য আছে সব 2 রিয়ালের। অবশ্য মাঝে মাঝে যেটা একটু 3 রিয়াল বা 4 রিয়াল সেটা পাশে লিখে দেওয়া থাকে। তো এখানে সব কিছু আসলে 2 রিয়ালই। তো চলুন আপনাদের একটু ভিতরে নিয়ে যাই, সেখানে দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু অনেক ভিড়। প্রথমে আপনার হাতে এরকম একটা বাস্কেট দিয়ে দিবে এবং সেই বাস্কেটে করে আপনি সব কিছু একটা একটা করে নেবেন এবং যাওয়ার সময় কিন্তু সেগুলো আপনি পে করবেন প্রতি পিস হিসাবে। তো এই যে দেখুন, এখানে খুব সুন্দর সুন্দর সাবান আছে, মেয়েদের আইলাইনার আছে, কসমেটিক্স আছে, নেল পলিশ আছে, তারপরে টুপি তো দেখলেনই সর্বপ্রথম। এরপরে এখানে কিন্তু বিভিন্ন ধরনের বেবি আইটেমস খেলনা সেগুলো আছে। আবার মহিলাদের বিভিন্ন হাতের চুড়ি, নাকের ফুল, তারপরে ব্রেসলেট, এই জিনিসগুলো আছে। তো দেখুন এই যে বাচ্চাদের আবার চশমাও আছে। অর্থাৎ এটা যে ভ্যারাইটিস আইটেম, এত আইটেম যে আপনি আসলে দেখলে আপনারই ভালো লাগবে। এবং এখানে যে ওই সেন্টগুলো আছে, তারপরে তসবি আছে। এই যে দেখুন, এই সব কিছু দেখলেন এই মার্কেটে। এখন আমি আবার আর একটা দোকানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, তো সেখানেও দেখেন যে সেখানে কি অবস্থা। এই যে এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন অনেকেই কেনাকাটা করছেন।
সবারই ভালো লাগছে হয়তো কেনাকাটা করে। আমিও এখান থেকে বেশ কিছু জিনিস নিয়েছিলাম। এই যে দেখুন এখানে বিভিন্ন ধরনের ডিজাইনের টুপি আছে, তারপরে এই যে এটা মেয়েদের মেকআপ, তারপরে এই যে দেখুন আল্লাহ লেখা বিভিন্ন ধরনের, এইগুলো হচ্ছে লিপস্টিক, তারপরে যে আইলাইনার, তারপরে মাস্কারা, তারপরে আরও সাবান, ভ্যানিটি ব্যাগ, মেসওয়াক, এই সাবানগুলো কিন্তু ভালো, ফা সাবান। তারপরে এই যে কিছু আতর রয়েছে, অর্থাৎ এইগুলো কিন্তু gift আইটেম হিসাবে বেশ ভালো। আর যেগুলো এগুলো কিনে কিন্তু ছোটোখাটো এই gift গুলো কিন্তু এই অবশ্যই যে উপরে যে ইয়াগুলো দেখতে পাচ্ছেন পারফিউমগুলো, এগুলো কিন্তু 2 রিয়াল না, এগুলো হচ্ছে 10 রিয়ালের। তো 10 রিয়ালের এই পারফিউমগুলো এবং ঘড়ি কিন্তু 5 রিয়াল থেকে আছে, 10 রিয়ালও আছে। আর নিচের এই যে এই আইটেমগুলো হচ্ছে 2 রিয়ালের। এই যে দেখুন ছোট ছোট বাচ্চাদের জায়নামাজ এগুলা। তো এই যে এখানে এই পাশে মেয়েদের যে গলার যে চেইন বা বিভিন্ন জিনিস, এই যে তসবি, এগুলোও কিন্তু এই সাইডে পাওয়া যায়। আসলে এত বেশি পণ্য যে এই পণ্যের নামই আমি আসলে বলতে পারছি না যে এত কিছু। তো এটাও দেখলেন। তো এখন আমি দেখুন এই যে বাইরের অংশটুকু দেখাচ্ছি। এইরকম মার্কেট কিন্তু শুধু দর্শক আপনারা শুধু মদিনাতেই পাবেন তা না, মক্কার একেবারে কাবা শরীফের গেটের পাশে যতগুলো দোকান আছে অনেকগুলো দোকানে কিন্তু এগুলো পাওয়া যাবে। তো এখন আমি আসলে দেখিয়ে দিচ্ছি মদিনারটা, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে হয়তো মক্কারটাও আমি দেখিয়ে দেবো। দেখুন সারি সারি অনেক দোকান। তো এরপরে যে দোকানগুলো আছে এটা কিন্তু 2 রিয়াল না। এই যে এখানে দেখেন বিভিন্ন ধরনের জুব্বা ছেলেদের, তারপর মেয়েদের বোরখা খুবই চিপ রেটে, কিন্তু 2 রিয়ালস না, হয়তো 5 রিয়াল বা 10 রিয়াল এরকম দামের হইতে পারে। তো শুধু দর্শক আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করুন। আর আপনাদের সহযোগিতায় আমাদের কাম্য। অনেক কষ্ট করে আসলে ভিডিও করতে হয়, আপনারা একটু সহযোগিতা করলে আমরা একটু উপরের দিকে যেতে পারি। তো শুধু দর্শক, পবিত্র নগরী মদিনা থেকে আজকে এই পর্যন্তই। পরবর্তী আবার অন্য কোনো ভিডিও নেবে আমি আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।